ধরেন, হ্যাঁ,
পাতলা পলিথিন বেশি নাকি? আটা আছে নাকি আবার?
না এটা ঘন তো।
মাছি আইব, পানি দিলাম না,
না পানি লাগবো না।
মরবো। ঘুমগার ওষুধ দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যায় পড়ছে। দেখি ভিতরে ঢুকিনি, ভিতরে ঢুকলে খাইলে সাথে সাথে মরে যাবো। ই লাগবো না, পানি লাগবো না। গতকালকে এখানে আমরা সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করে গিয়েছিলাম, এখানে একটা দিয়েছিলাম। আক্রমণের মধ্যে খুব বেশি মারা গিয়েছে এমন না, তো তার মধ্যে এখানেও তো দেখলাম অনেক ভালো পড়েছে হলুদ ফাঁদে। হলুদ ফাঁদে এর আক্রমণটা মোটামুটি। আর ওই পাশেরটা একটু দেখাই, এটা একটি পুষ্টি বাগানের মতো দেখেন। হ্যাঁ, এটার মধ্যে মোটামুটি অনেক আছে। এই যে, তো আমার কাছে মনে হইতেছে যে যে পরিমাণ এখানে পড়ছে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে না। হ্যাঁ, এটাকে আমার পর্যাপ্ত পরিমাণে মনে হচ্ছে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারলেন এটার রেজাল্টটা কেমন। আরেকটা বিষয় আমার কাছে একটু সন্দেহজনক মনে হচ্ছে, সেটা হচ্ছে এই যে ফাঁকা করে দিয়েছি, এটা কি একটু বড় হয়ে গেছে কিনা। এটা হয়তো একটু বড় হয়ে যাওয়ার কারণে আসে এবং খায়, তারপরে চলে যায়, এটা হইতে পারে। আশেপাশে মানে এটা তো অনেকটা খাওয়ার পরে মারা যায়, অনেক সময় দেখা গেছে একটু দূরে গিয়ে পড়তে পারে, এরকমটা হইতে পারে। তো যাই হোক, এখানে মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টার মতো পড়ছে। তো যাই হোক, এই ছিল এই অবস্থা। এটা হচ্ছে কোনো প্রকার পানি লাগে না। হ্যাঁ, এই যে পেস্ট খেয়ে পোকাগুলো মারা গিয়েছে।
এই ছিল ভিডিও। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। যারা যারা এটা ব্যবহার করতে চান করতে পারেন, কিন্তু আমার কাছে বিষয়টা খুব বেশি মানে কার্যকরী মনে হয় নাই। সবাই অনেক অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।